নিতু শুধুই আমার।
সিনেমা প্রেমীদের জন্য এক সুপারহিট খবর। ঈদে মুক্তিপ্রাপ্ত shakib khan অভিনীত borbad cinema বক্স অফিসে ঝড় তুলেছে। মাত্র ২০ দিনে আয় ছাড়িয়েছে ৫০ কোটি টাকারও বেশি। কি বিশ্বাস হচ্ছে না? আসুন জেনে নেই পুরো গল্পটা।
পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার।
shakib khaner borbaad ঈদের পর থেকে প্রতিদিনই প্রেক্ষাগৃহে দর্শকদের ভিড়। রিয়েল এনার্জি প্রোডাকশন জানিয়েছে, মুক্তির মাত্র ২০ দিনের মাথায় সিনেমাটি গ্রস করেছে ৫০ কোটি ৮২ লক্ষ টাকা। এই ছবিতে ছিল দারুণ এক অ্যাকশন প্যাকড গল্প, শাকিব খানের দুর্দান্ত অভিনয় আর ভরপুর ইমোশন, যা দর্শকদের মন ছুঁয়েছে।
এই জিল্লু, মালদে।
শুধু দেশেই নয়, বিদেশেও সিনেমাটি দারুণভাবে চলছে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের ইউরোপে বাংলা দর্শকদের মধ্যে জনপ্রিয়তা পেয়েছে। এর আগে শাকিব খানের তুফান সিনেমা আয় করেছিল ৫৬ কোটি টাকা। আর এবার বরবাদ সেই রেকর্ড ভাঙার পথে। নিজের তৈরি রেকর্ড এবার নিজেই ভেঙে দিচ্ছেন মেগাস্টার shakib khan. এ যেন সত্যিকার অর্থে এক রেকর্ড ব্রেকিং মুভি। borbad সিনেমাটি আপনার কেমন লেগেছে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্টে। shakib khaner borbaad এরকম সাফল্য এনে দিয়েছে বাংলা সিনেমার জন্য এক নতুন আশার আলো। আশা করি সামনে আরও অনেক হিট সিনেমা পাবো আমাদের ইন্ডাস্ট্রিতে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের কোনো আপডেট ভিডিও নিয়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর এমন আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, যেন মিস না করেন কোনো খবর।
আর আমি তোরে বাঁচায় রাখবো বাবুসা।